Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর এখন বাজে সন্ধে ওই সাতটা। ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। অতিরিক্ত গরম পড়ার কারণে বন্ধুরা সকাল থেকে কোনো ভিডিওই স্টার্ট করতে পারিনি। ভিডিও তো দূরের কথা, রান্না বান্না করতেও এক মুহূর্ত ইচ্ছা করছে না, তাই না? মানে কোনো কিছুই সকাল থেকে ভালো লাগছে না বলে ভিডিও একদমই স্টার্ট করতে পারিনি। তাই এই সন্ধেবেলা এসে ভিডিও স্টার্ট করলাম। কতদূর কী ব্লগটা করতে পারবো তা এখনও নিজে মানে বুঝতে পারছি না। আর এখন দেখো একটু রেডি হয়েছি, কারণ যাব একটু পাশে একটা মন্দির আছে, তো সেখানে কালী মন্দির, তো সেখানেই একটু যাব ঠাকুরকে ধূপ মোমবাতি জ্বালাতে। অনেক দিন ধরেই ভাবছিলাম বন্ধুরা যে মায়ের মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসবো, কিন্তু এই কাজ সেই কাজ করতে করতে আর যাওয়া হচ্ছিল না। আর এই যে দেখো আমি চলে এসেছি মায়ের মায়ের মন্দিরে। আর কি মায়ের মূর্তিটা দেখো কি বিশাল। তো এটার না অনেক মাহাত্ম্য আছে, মানে অনেক গল্প কথা আছে বলতে পারো। তো সেটা না আমি সঠিক জানি না যে এই মূর্তিটা এত বড় কেন। তো যারা আমাদের এই পাশাপাশি থাকো আর যদি কেউ ব্লগটা দেখে থাকো তো তারা যদি জানো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও তো। তো আমি কিছুটা কিছুটা জানি কিন্তু সঠিক জানি না, তো সঠিক না জানা পর্যন্ত আমি তো বলতে পারি না। তো দেখো মায়ের কাছে একটু ধূপ মোমবাতি জ্বালাবো। আর আমার সাথে এসছে আমার ছেলে, তাই ওকে না মানে এক মুহূর্ত হাত ছাড়া যাচ্ছে না, কারণ পাশেই হচ্ছে রাস্তা। আর এখানটায় না মানে কি বলবো বাঁশ দিয়ে ব্যারিকেড করা রয়েছে, সবাই তো পুজো দিচ্ছে, তো সেই কারণে আমি ছেলেকেও হাত ছাড়তে পারছি না। তো যতটা পারছি তোমাদের কাছে ভিডিওটা আমি শেয়ার করছি। আর এই যে দেখো ওখানে পুরোহিত মশাই নিচে পুজো করছে। আর এই যে দেখো একটা বেল গাছ। আর এত পরিমাণে হাওয়া চলছে বন্ধুরা, মানে ভাবতে পারবে না। ঘরের মধ্যে যতটা গরম আমরা ফিল করি, কিন্তু বাইরে না খুবই সুন্দর হাওয়া চলছে। আর পাশেই বসেছে কয়েকটা দোকান, মানে একটু ছোট্টখাট্ট মেলা মতো, তো সেটাও তোমাদের একটু শেয়ার করে দিলাম। এই যে দেখো কানের দুল, আর নিচে রয়েছে আর্টিফিশিয়াল কতগুলো ফ্লাওয়ার আর ঘর সাজানোর টুকিটাকি জিনিস।
দেখলেই মনে হচ্ছে যেন সব কিছু কিনে নিই, কিন্তু বন্ধুরা আমি দেখলাম যে এখানে না দাম বেশি। তো আমি নেটে দেখেছি নেটের থেকেও দাম বেশি হচ্ছে এই মেলার দোকানগুলোতে। তো তাই জন্য না আমি আর কিছু নিলাম না। আমি ভাবলাম যেহেতু আমার কাছে অনলাইনে সস্তা মনে হয় তো আমি কেন এখান থেকে নেব। তোমরা যদি কেউ কাছাকাছি থেকে থাকো বন্ধুরা, মানে আর আমার ভিডিও দেখে থাকো, তাহলে প্লিজ এখানে এসে একবার ঘুরে যেও। এখানে না খুব সুন্দর মেলা বসেছে, মানে ছোট্টখাট্টর মধ্যেই মেলা, কিন্তু খুব ভালো, মানে খুব সুন্দর মেলা বসেছে। আর আমার ছেলে দেখো খেলনার দোকানে এসে বায়না করতে শুরু করে দিয়েছে এই বন্দুকটা কিনবে বলে, কিন্তু এটার দামই বলছে সাড়ে পাঁচশো টাকা। দেখো মানে বললাম না এখানে মেলাতে সমস্ত জিনিসের দাম বেশি, মানে যেটাই হাত দিচ্ছি না কেন মানে সেটাই যেন দাম আগুন বলে মনে হচ্ছে আমার কাছে। তো চলো ওকে একটা কিছু কিনে দিই। কালকের পর থেকে বন্ধুরা ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি গো, কারণ আসার পর এতটাই শরীরটা অসুস্থ লাগছিল, তো সেই কারণে না বন্ধুরা কালকের থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। মানে পরের দিন আজকের এসে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন না সকাল সকাল আমি স্নানটা করে নিলাম, কারণ স্নানটা যতক্ষণ না করছিলাম মানে আমার মানে শরীরটা না এতটা কষ্ট হচ্ছিল গরমে, তো তাই জন্য ভাবলাম স্নান করেই আজকে সমস্ত কাজ করব। হ্যাঁ, সকালে উঠে আমার সমস্ত বাসি কাজকর্ম, এমনকি সকালের ব্রেকফাস্টটাও করা করা হয়ে গেছে। তো তারপরেই ভাবলাম যে স্নান করে ঠাকুরকে পুজোটা দিই, তো তারপরে তো সমস্ত কাজ পড়েই রয়েছে। আর এই যে দেখো ড্রেসিং টেবিলটার কাছে ভীষণ নোংরা হয়েছিল, তো সেগুলো না এক এক করে একটু পরিষ্কার করছি। আর আজকে না রান্না বান্না সেরকম কিছু করবো না বন্ধুরা, মানে ডাল সিদ্ধ আলু সিদ্ধ করব, কারণ সেরকম কিছু খেতেও পারছি না আমরা, মানে সবাই বলতে গেলে আমার বড়, আমিও আর আমার ছেলেও, মানে সেরকম কিছু খেতেই পারছি না। তো ভাবছি আজকে আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করব, তো সেটা করতে আর বেশিক্ষণ সময় লাগে না। তো তার আগে ভাবছি কি একটুখানি ড্রেসিং টেবিল বা ঘরটাকে একটু মোছামুছি করে নিই। বেশ কদিন হলো ঘরের জিনিসপত্রগুলো মোছামুছি করা হচ্ছিল না, যেমন এই ড্রেসিং টেবিল, শোকেস, খাটটা। তো সেই কারণে আজকে যেহেতু রান্না বান্না সেরকম নেই, তো ভাবলাম একটু মোছামুছির কাজে হাত লাগাই, কারণ অলসামি করলে তো মানে থেকেই যায়, পড়েই থাকে সমস্ত কাজগুলো, আর সেগুলো তো আমাকে পরে এক এক করে করতে হয়, আর তাতে না বেশি কষ্ট হয়। জানো কী হয় বলো তো, মানে একসাথে সব কাজ করতে গেলে বেশি কষ্টও হয় আর করতেও ইচ্ছা করে না, মানে একটা কাজ ফেলে আর একটা কাজ করতে গেলেই না মাথা গরম হয়ে যায়। তো সেই কারণে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে আমি এই সমস্ত কাজ করে থাকি, যাতে ধুলোবালিটাও ঘরে না পড়ে আর নিজের কাজগুলোও কমপ্লিট হয় আর আমি vlog ও বানাতে পারি।
তো এখন দেখো ওইদিকে জানলাটা মুছে এখন চলে আসলাম খাটটা মুছতে। খাটেও বেশ ভালোই ধুলো পড়েছে, তো একটু ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে এখন দেখো ভালো করে একটু মুছে নিচ্ছি। মানে এমনি শুকনো ন্যাকড়া দিয়ে মুছলে কি হয় বলো তো, মানে সামান্য ধুলো তো যায়, কিন্তু সেই একটা কেমন ধুলো ধুলো ভাব থেকে যায়। আর কাপড়টা যদি একটু ভালো করে ভিজিয়ে নিই তাহলে বেশ ভালোভাবেই ডিপ ক্লিনটা হয়। বন্ধুরা, একটা কথা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, কদিন যাবৎ আমি দেখছি ভিডিওতে না একদমই ভিউজ আসছে না। সেটা কি তোমাদের সাথেও হচ্ছে? মানে যারা vlog বানাও, দেখো আমার vlog, তাদেরকে জিজ্ঞাসা করছি কি তোমাদের সাথেও কি এটা হচ্ছে? মানে যতই ভালো ভিডিও বানাই না কেন বন্ধুরা, মানে একদমই ভিউজ আসছে না। তো মাঝে মধ্যে না একদম মানে আপসেট হয়ে যাচ্ছি আমি, মানে ভালোও লাগছে না। মানে কি বলতো, কষ্ট করলে কষ্টের ফলটা তো পাওয়াটা উচিত বলো, কিন্তু সেটাই পাচ্ছি না। আর আজকের vlogটা বন্ধুরা অতটাও হয়তো তোমাদের দেখতে ভালো লাগবে না, কারণ সেই তো কালকে সন্ধ্যেবেলা vlogটা যা স্টার্ট করেছি, তো এখনও পর্যন্ত তো আমি শেষই করতে পারিনি। তো এখন যেহেতু ঘরের কাজগুলো টুকটুক করে করছি, তো সেগুলোই তোমাদের vlogের মাধ্যমে শেয়ার করছি। তো আজকের হয়তো vlogটা আমার অতটাও ভালো হবে না, কিন্তু তোমরা আপসেট হয়েও না, প্লিজ আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। আজকের ভেবেছিলাম যে শোকেস থেকে সমস্ত কাপ জিনিসপত্রগুলো বার করে পেপার চেঞ্জ করে দেবো, মানে পেপারের উপর পাতা রয়েছে তো, তো সেগুলো চেঞ্জ করে দেবো। কিন্তু লাস্টে দেখলাম যে আমার পেপার নতুন পেপার আনাই নেই, তো পেপার বাজার থেকে আনতে হবে, তো তারপরে আমি ওগুলোকে চেঞ্জ করতে পারবো। আর আজকের না চায়ের বিস্কুটও আমার শেষ হয়ে গেছে, আর কৌটোটাও আমি ধুয়ে দিয়েছিলাম। তো সন্ধেবেলা তো চা খেতে বিস্কুট লাগবে, তো তার আগে আমি এগুলোকে ঢেলে রাখছি। আর বিস্কুটটা না ঢালতে গিয়ে দেখি পাশাপাশি দুটো বিস্কুটই ভাঙা। মানে এই নোনতা বিস্কুটগুলো কী হয় বলো তো, মানে চাপ লেগে বা কোনো কারণে ভেঙে যায়। আর খেতে কিন্তু এই নোনতা বিস্কুটগুলো চায়ের সাথে বেশ ভালোই লাগে, মানে আমার তো ভালো লাগে, কিন্তু আমার বরের আবার এই বিস্কুটটা অনেকটা নুন লাগে, তো সেই জন্য না ও খেতে চায় না, কিন্তু আমার যেহেতু ভালো লাগে তো সেই জন্য ও এনে থাকে বাজার থেকে। আর এটা না বন্ধুরা আমার কিন্তু বিস্কুটের কৌটো নয়, কিন্তু আর একটা যে বিস্কুটের কৌটো রয়েছে তার মধ্যে না অনবরত পিঁপড়ে লেগে যাচ্ছে, তো সেই কারণেই আমি বিস্কুটের কৌটোটা আজকে চেঞ্জ করলাম। আর এই যে দেখো চিনির যে কৌটোটা, তো সেটাও আমি চেঞ্জ করেছি, কারণ চিনি আর বিস্কুট দুটোতেই আমার পিঁপড়ে লেগে যাচ্ছে, তাই একটু ভালো এয়ারটাইট যে কৌটোগুলো হয় সেই কৌটোগুলোতেই আমি রাখলাম। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা না কালকের আমি মেলা থেকে কিনেছি, আমার না খুব ভালো লাগলো দেখে, তো তাই জন্য এটাকে কিনে নিলাম। আর এগুলো অনেক কাজের জানো তো, মানে এটা সেটা রাখার।